হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Yeasir Arafat আপনাদের সাথে। আর আজকের অনেক ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন পাট, মাঠের মধ্যে কেন পাট? এভরিওয়ান, পিছনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পেয়ারার বাগান, বুঝছেন? এগুলোতে অনেক অনেক পেয়ারা ধরে। পাশে দেখতে পাচ্ছেন এটাতে দেখেন অনেক মেশিন, অনেকগুলা খোনার যন্ত্র দেখতে পাচ্ছেন। এটা দিয়ে কিন্তু অনেক গভীরে একশো বিশ ফিট গভীরে কিন্তু খনন করা হয়েছে। এই খনন করার উদ্দেশ্যই হচ্ছে এই বড় বড় পাটগুলা এর মধ্যে চলে যাবে, বুঝছেন? আর এই পাটগুলার মাধ্যমে একটা মেশিন আকারে সৃষ্টি করে এখানে সৌরবিদ্যুতের মাধ্যমে পানি উঠবে। আর এই আশেপাশে যত মাঠ দেখতে পাচ্ছেন না, এই মাঠে কিন্তু পানি দেওয়া যাবে। পানি সেচ যখন আশেপাশে লেয়ারটা পানির নিচে চলে যাবে, সেই সময় কিন্তু কোনো ডিপে পানি ওঠে না। তো সেই সময়টাই কিন্তু এখান থেকে সৌরবিদ্যুতের মাধ্যমে কিন্তু পালুই বা পানি তোলা সম্ভব হবে। সেই সময় এখানে কিন্তু সৌরবিদ্যুতের মাধ্যমে পানি তোলা সম্ভব হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা গোলাকার আকৃতির যেমন পাট দেখতে পেয়েছিলেন, তেমনটাই কিন্তু এখানে পাটটা বসানো হবে। এই জন্য খনন করছে এই মেশিনটার দ্বারাই, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমাদের বাগান, এই বাগানে কিন্তু সেচ দেওয়া যাবে। আশেপাশে ডিসি অনুমোদিত এটি এটি হচ্ছে যদি নিতে হয় তাহলে বিআরডিসির প্রকল্পের মাধ্যমে এটি নিতে হয়। তো আপনারা আরও কিছু দেখতে পাবেন আমার ভিডিওতে, তো সাথেই থাকবেন আপনারা। আর নিয়মিত আমার ভিডিও পাইতে হলে কিন্তু সাবস্ক্রাইবটা করাই লাগবে, তাহলে আমার নিয়মিত আমার ভিডিওটা পাবেন। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।